আরপিএফ গুড়িয়ে দিল হকারদের স্টল। মধ্যরাতে শেওড়াফুলি হকারদের স্টল গুড়িয়ে দিল। অনেক আগে থেকে আরপিএফ ডেডলাইন বেঁধে দিয়েছিল যে তেইশে নভেম্বর স্টেশন পরিষ্কার করতে হবে, হকারদের উঠে যাওয়ার জন্য আবেদন জানায়, কিন্তু কোনো হকার রাজি না হয় মধ্যরাতে শেওড়াফুলি স্টেশনে আরপিএফ গুড়িয়ে দিল হকারদের দোকানপাট। তা নিয়ে ইতিমধ্যে হকাররা আরপিএফের বিরুদ্ধে শেওড়াফুলি স্টেশনে বিক্ষোভ শুরু করে দিয়েছে।
যোগাযোগ করুন নুরানি তাবিজ ঘরে এবং চিন্তামুক্ত জীবন ফিরে পান। কলকাতা, বারুইপুর, মালদা, বাংলাদেশের চেম্বার।
প্রোফাইল ফিল্ম প্রোডাকশন নিবেদিত জামাল উদ্দিন পরিচালিত বাংলা সিনেমা বেইমান আগামী তেসরাই জানুয়ারি দু হাজার পঁচিশ পশ্চিমবাংলার প্রতিটি সিনেমা হলে মুক্তি পাচ্ছে বাংলা সিনেমা বেইমান। অভিনয়ে ঋত্বিকা সেন, জুনায়েদ খান, সুপ্রিয় দত্ত, অনুরাধা রায়, রাজা দত্ত সহ আরও অনেকে। মুক্তির অপেক্ষা বেইমান, দেখতে থাকুন বেইমান। আগামী তিনই জানুয়ারি মুক্তি পাচ্ছে পশ্চিমবঙ্গ।